আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও খুরা রোগে আক্রান্ত পশু নিয়ে। ভিডিওতে যে পশুটি দেখতে পাচ্ছেন এটি একটি খুরা রোগে আক্রান্ত পশু। সবচেয়ে খুরা রোগে আক্রান্ত পশুর মূল সমস্যা হচ্ছে বা কারণ হচ্ছে, হাট থেকে যে পশুটি ক্রয় করে নিয়ে আসা হয় সেই পশুটির ভিতরে জীবাণু সুপ্ত অবস্থায় লুকিয়ে থাকে। ফলে বাসায় আনার পর খামারের যে অন্যান্য সুস্থ পশুগুলো সেগুলোর ভিতরে খুরা রোগ ছড়িয়ে পড়ে। কারণ এটি একটি ভাইরাসজনিত ছোঁয়াচে রোগ। এজন্যই খুরা রোগে আক্রান্ত পশু থেকে এক পশু থেকে অন্য পশুতে এটি দ্রুত আক্রমণ করে। তাই আপনি নতুন পশু কেনার পূর্বেই আপনার খামারের সবগুলো পশুকে সুস্থ অবস্থায় খুরা রোগের ভ্যাকসিন দিয়ে নিন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে অসুস্থ পশুকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করুন। আজকের ভিডিওতে যে পশুটি দেখতে পাচ্ছেন এই গরুটি কিন্তু হাট থেকে ক্রয় করে আনা হয়েছে। আনার পর থেকে এটি খুরা রোগে আক্রান্ত হয়েছে। এর মুখে অনেক ঘা হয়েছে, পায়ের করের ভেতরে অনেক ঘা, দুই খুরের মাঝখানে ঘা হয়েছে, মুখে অনেক বড় বড় ফোসকা পড়েছে। এর জন্য নতুন গরু যখন ক্রয় করবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, দেখে শুনে ক্রয় করবেন গরুটি খুরা রোগে আক্রান্ত কিনা। খুরা রোগে আক্রান্ত থাকলে অবশ্যই সেটিকে বাসায় এনে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং সুস্থ পশুগুলোকে দ্রুত খুরা রোগের ভ্যাকসিন করাতে হবে। তাই মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। খুরা রোগের ভ্যাকসিন পেতে যোগাযোগ করুন আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার উপজেলা ভেটেরিনারি হাসপাতালে। আমরা সবাই জানি যে খুরা রোগ একটি অতি প্রাচীন কাল থেকে এটি আমাদের পূর্ব পূর্ব পরিচিত রোগ। এ রোগে আক্রান্ত হলে পশুর শরীরে তাপমাত্রা একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত থাকে। দ্রুত মাংস উৎপাদন কমে যায়। অতি তীব্র মাত্রায় আক্রান্ত পশু যদি গর্ভবতী থাকে তাহলে বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়। আক্রান্ত পশুর দুই খুরের মাঝখানে ঘা হয়, ফলে সেখানে মাছি পড়লে মাছির ডিম দেয় এবং পোকা হয়। এবং অতি তীব্র মাত্রায় আক্রান্ত পশুর পা অনেক সময় খোরা হয়ে যায় এবং চিরদিনের জন্য সেটি পঙ্গু হয়ে যায়। মুখ দিয়ে অনবরত লালা ঝরতে থাকে, ফলে পশু কিছু খেতে পারে না, এর জন্য পশু দিন দিন শুকিয়ে যায় এবং তীব্র মাত্রায় আক্রান্তর ক্ষেত্রে একটা সময় পশু মারা যায়। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের পাশে দেখার সুযোগ করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।